আলাইকুম। এমন একটা অবস্থায় পড়েছি, প্রত্যেক দিন বাংলাদেশের কোনায় কোনায় মাল পাঠাতে হয়, প্রত্যেক দিন এত পরিমাণে অর্ডার থাকে। ইনশাআল্লাহ আজকে কথা বলবো ডাইনিং টেবিল নিয়ে। পঞ্চাশ হাজার টাকার ভিতরে কত সুন্দর ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, পিতলের কারুকাজের ভিতরে অরিজিনাল পাহাড়ি চিটাগংয়ের সেগুন গাছ, মানে হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী Gazi Furniture. এখানেই পাবেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। এবং আমরা কথা বলছি এই ডাইনিং টেবিলটা যদি একটু আপনাদেরকে দেখাই, সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট উপরে টেন মিলি মোটা একটি গ্লাস দিয়ে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর নকশাটা করা হয়েছে। সেই সাথে চেয়ারগুলোর প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দর করে পিতলের কাজ করে দেওয়া হয়েছে। পিতলগুলো কাঠের ভিতরে খোদাই করে বসানো হয়েছে, দেখতে সুন্দর লাগে, প্রিমিয়াম একটা কোয়ালিটির ভিতরে ভিক্টোরিয়ান ডাইনিং টেবিল, মানে ভিক্টোরিয়া কাটিং করা হয়েছে। দেখেন পায়াগুলো মোটা মোটা কাঠের ভিতরে ভিক্টোরিয়া শেপ দিয়ে খুব সুন্দর করে কাটিং করা হয়েছে। সেই সাথে আমাদের প্রত্যেকটা কোনো ভিক্টোরিয়ান কাটিং করা হয়েছে। আমরা যদি কথা বলি, এখানে আরো একটি ডাইনিং টেবিল রয়েছে, এটা নিয়ে। এই ডাইনিং টেবিলটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে রুইতনের ভিতরে কাজ করে, একই প্যানেলের ভিতরেই রয়েছে, সবাই নকশার পরিবর্তনের কারণে দুইটা দুই ডিজাইনের হয়ে গেছে। আমাদের এই ডাইনিং টেবিল গুলো পঁয়ষট্টি হাজার টাকা এবং এই ডাইনিং টেবিলটাও পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা যদি চান এই ডাইনিং টেবিলটা নেবেন পঞ্চাশ হাজার টাকার ভিতরে এই ডাইনিং টেবিলটা নিয়ে নিতে পারবেন। এখানেও আরেকটি ডাইনিং টেবিল রয়েছে, এটা চাইলেও আপনারা পঞ্চাশ হাজার টাকার ভিতরে নিয়ে নিতে পারবেন। ঢাকা কেরানীগঞ্জ, এই কেরানীগঞ্জ থেকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কোনাচে, কারণ বিভিন্ন কাস্টমার বিভিন্ন জায়গায় থাকে এবং অনেক কাস্টমার রয়েছে যারা থাকে প্রবাসে। আপনি শুধু আপনার বাসার অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিবেন, আমরা এই মালগুলো যেভাবে ভিডিওতে দেখাচ্ছি, যেভাবে উপস্থাপনা করছি, ঠিক একইভাবে আপনার বাসায় পাঠিয়ে দিব। মাল যাওয়ার পরে মিলাবেন, কথায় কাজে মিল আছে কিনা দেখবেন, এক হাতে মোবাইল নিয়ে অন্যদিকে মালটার দিকে তাকিয়ে থাকবেন। যদি অ্যাকুরেট থাকে তাহলে নেবেন, যদি অ্যাকুরেট না থাকে সেক্ষেত্রে অবশ্যই ফেরত দিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করবো। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর তো রয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আবারও বলে দিচ্ছি, ঢাকা কেরানীগঞ্জ। চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন, মোহাম্মদপুর থেকে একেবারেই কাছে, আপনার পাঁচ মিনিটও লাগবে না আসতে। এখান থেকে আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।